ব্রায়োনিয়া অ্যালবা এবং ক্যালিকার্ব মেটেরিয়া মেডিকার মধ্যে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রেমেডিস। দুটি ঔষধ দিয়ে বহু সংখ্যক রোগী আরোগ্য করা হয়েছে। মেডিসিন দুটির মধ্যে কিছু লক্ষণের মিল থাকলেও পার্থক্য রয়েছে অনেক। দুটিই কিন্তু অ্যান্টিসোরিক ঔষধ। মহাত্মা হানিম্যানের প্রস্তুত ক্যালিকার্ব রেমিডিটি অ্যান্টিসোরিক ঔষধে ফার্স্ট গ্রেডে কিন্তু রাখা হয়েছে। এতে প্রায় একশো পঁয়তাল্লিশটি মূল লক্ষণ রয়েছে। অন্যদিকে ব্রায়োনিয়া অ্যালবার লক্ষণও কিন্তু কম নয়, এরও কিন্তু প্রচুর মূল লক্ষণ আছে। দুটি মেডিসিনের এতগুলো লক্ষণ মুখস্থ রাখা খুবই দুঃসাধ্য, তাই ঔষধ দুটির মধ্যে যদি পার্থক্য করে নেওয়া যায় তাহলে সমস্ত লক্ষণ কিন্তু মুখস্থ করার কোনো প্রয়োজন হয় না। আজকের ভিডিওতে ব্রায়োনিয়া অ্যালবা ও ক্যালিকার্বের দশটি পার্থক্য আপনাদের সামনে এমনভাবে ব্যাখ্যা করে শোনাবো যাতে রুগী দুটিকে সহজে আলাদা করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমি আগেই বলেছি যে এই দুটি খুবই গুরুত্বপূর্ণ রেমিডিস, খুব ব্যবহার করা হয় এই দুটি রেমিডিসকে এবং রোগ আরোগ্য হয়। এবার এই ঔষধ দুটি থেকে আমি দশটি পার্থক্য আপনাদের সামনে এমনভাবে explaine করে শোনাবো যাতে আপনাদের একেবারে রুগীর সঙ্গে কথা বলার সঙ্গে সঙ্গে রুগীকে দুই একটা লক্ষণ জিজ্ঞাসা করে দুইজন রুগীকে কিন্তু আলাদা করে ফেলতে পারবেন। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে এই দশটি পার্থক্য একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো নাম্বার ওয়ানে রয়েছে ব্রায়োনিয়ার দিকে। নাম্বার ওয়ানে রয়েছে ব্রায়োনিয়ার রুগীদের ধাতগত লক্ষণ হয়, রুগীরা হয় গরম কাতর এবং হালকা পাতলা গঠনের। আপনাকে আপনারা কিন্তু অনেকেই জানেন যে ব্রায়োনিয়ার রুগীরা কিন্তু মোটাসোটা হয় না। অন্যদিকে ক্যালিকার্বের রুগীরা কেমন হয়, ধাতগত লক্ষণ রুগীরা হয় শীতকাতর এবং মোটাসোটা। তাহলে দুটো কিন্তু বিপরীত প্রান্তের এই ধাতগত লক্ষণ। নাম্বার টুতে রয়েছে ব্রায়োনিয়ার মানসিকতা। ব্রায়োনিয়ার মানসিকতায় থাকে ক্রোধী এবং কলহপ্রিয়। ব্রায়োনিয়ার রুগীরা কিন্তু প্রচুর রাগী হয় এবং এরা কিন্তু ঝগড়াঝাটিও বেশ ভালোই করে। অন্যদিকে নাম্বার টুতে রয়েছে ক্যালিকার্বের মানসিকতায় থাকে ভীরুতা এবং খিটখিটে স্বভাব, এই দুটো থাকে। তাহলে দেখুন এর মানসিকতায় কিন্তু একেবারে বিশাল তফাৎ রয়েছে। এবার নাম্বার থ্রিতে রয়েছে ঘাম। এই ব্রায়োনিয়া রুগীদের কিন্তু ঘাম হয় এবং এই ঘামে কিন্তু টক গন্ধ থাকে। অন্যদিকে ক্যালিকার্বের রুগীদেরও কিন্তু ঘাম হয়, কিন্তু সেই ঘামটা কিন্তু ব্যথার সঙ্গে হয়। যখনই ব্যথা হয় তখনই কিন্তু এই ঘামটা হয়। ঘাম বাড়ার সঙ্গে সঙ্গে ব্যথাও বাড়ে এই ক্যালিকার্বের রুগীদের।
নাম্বার ফোরে রয়েছে ব্রায়োনিয়ার। ব্রায়োনিয়ার রুগীরা কি খেতে ইচ্ছা করে? ব্রায়োনিয়ার রুগীরা কিন্তু ঠান্ডা পানীয় আমাদের এই ফসফরাস রেমেডির মতন এবং কফি, ওই চা কফি আর কি, কফি খাওয়ার কিন্তু ইচ্ছা জাগে ব্রায়োনিয়ার রুগীদের। অন্যদিকে ক্যালিকার্বের রুগীদের ইচ্ছা থাকে মিষ্টি জাতীয় খাবার এবং অল্ম অল্ম জাতীয় খাবার খেতে ইচ্ছা করে। তাহলে এই ইচ্ছাটাও পুরো বিপরীত প্রান্তের। নাম্বার ফাইভে রয়েছে অনিচ্ছা। খাদ্যে এবং দুধে কিন্তু ব্রায়োনিয়ার রুগীদের কিন্তু অনিচ্ছা থাকে, খাদ্য খাবার খেতে চায় না, মানে খাদ্য অনীহা আসে এবং এই ব্রায়োনিয়ার রুগীরা কিন্তু দুধও কিন্তু খেতে চায় না। অন্যদিকে নাম্বার ফাইভে রয়েছে ক্যালিকার্ব। ক্যালিকার্বের রুগীরা কিন্তু মাংসে এবং খাদ্যে কিন্তু অনিচ্ছা আসে, মানে মাংসে তো আসেই ক্যালিকার্বের রুগীদের, তাছাড়া একটা কিন্তু কমন রয়েছে, এই ব্রায়োনিয়ার রুগীরা কিন্তু খাদ্যে অনিচ্ছা আসে এবং ক্যালিকার্বের রুগীদেরও কিন্তু খাদ্যে অনিচ্ছা আসে। একটু বুঝে বুঝে মনে রাখতে হবে, দেখুন পার্থক্য কিছু রয়েছে। তবে ব্রায়োনিয়ার রুগীদের কিন্তু দুধে আর ক্যালিকার্বের রুগীদের কিন্তু মাংসে, পুরো বিপরীত প্রান্তের দুটি পার্থক্য। নাম্বার সিক্সে রয়েছে বেদনার জন্য কিন্তু দুটি রেমেডিসই খুবই ব্যবহৃত হয়। ব্রায়োনিয়ার বেদনার প্রকৃতি মানে নেচার অফ পেইন যেটাকে বলা হয় সেটা কিন্তু সূচ ফোটানো, এবং এই ক্যালিকার্বের বেদনার প্রকৃতি কিন্তু সূচ ফোটানো, তার মধ্যে কিন্তু তফাৎ অবশ্যই রয়েছে। ব্রায়োনিয়ার যে বেদনা, যে পেইন, সেই পেইন কিন্তু চাপে, প্রেশারে কিন্তু উপশমিত হয়। অন্যদিকে নাম্বার সিক্সে রয়েছে ক্যালিকার্বের বেদনার প্রকৃতিও কিন্তু সূচ ফোটানো, যে কথা আমি আগে বলে গেছি, তবে এর বেদনা কিন্তু উত্তাপে উপশমিত হয়। তাহলে পার্থক্য কিন্তু এইটুকু। আমি বলেছি যে দুটি ঔষধের মধ্যে কিছু সাদৃশ্য লক্ষণ আছে, এবার সাদৃশ্য আর বৈসাদৃশ্যগুলো আমি আপনাদের ব্যাখ্যা করে শোনাচ্ছি। নাম্বার সেভেনে রয়েছে এই ব্রায়োনিয়ার বৃদ্ধি, অর্থাৎ রোগ ব্যাধিগুলো কখনো বাড়ে, নড়াচড়া করলে বাড়ে এবং উত্তাপে কিন্তু বাড়ে। অন্যদিকে নাম্বার সেভেনে রয়েছে ক্যালিকার্বের রোগ ব্যাধিগুলো কিন্তু বিশ্রামে এবং রাত তিনটের সময় বাড়ে, বৃদ্ধি পায়। নাম্বার এইটে রয়েছে ব্রায়োনিয়ার রোগীদের উপসময় কিন্তু শয়নে এবং বিশ্রামে। আর দেখুন নাম্বার এইটে রয়েছে ক্যালিকার্বের উপসময় উত্তাপে এবং নির্মল বায়ুতে। এই এই জায়গায় কিন্তু একটা বিসাদৃশ লক্ষণ রয়েছে। ব্রায়োনিয়া রোগ ব্যাধি কিন্তু এই বিশ্রামে বিশ্রামে কিন্তু উপশম হয়, আর ক্যালিকার্বের কিন্তু বৃদ্ধি পায় কিন্তু বিশ্রামে। তাহলে উল্টো লক্ষণ হলো, পুরো বিপরীত প্রান্তের পার্থক্যগুলো হলো। নাম্বার নাইনে একটি বিশেষ লক্ষণ রয়েছে ব্রায়োনিয়ার রোগীদের। ব্রায়োনিয়ার রোগীদের ভ্রমণ করলে মাথা ব্যথা হয়, অনেক রোগীদের ক্ষেত্রে পাওয়া যায় ব্রায়োনিয়ার রোগীদের কিন্তু ভ্রমণ করলে কিন্তু মাথা ব্যথা হয়।
অন্যদিকে ক্যালিকার্বের রুগীরা কিন্তু কিছু দূর হেঁটে গিয়ে কিন্তু অটোমেটিক্যালি বসে বসে পড়ে। তার মানে ক্যালিকার্বের রুগীরা কিন্তু বেশি হাঁটতে পারে না। তবে শরিক মায়াজমের, আমাদের যে সোরা মায়াজম আছে, শরিক মায়াজম রয়েছে, সেই মায়াজমের রুগীরা কিন্তু হাঁটতে পারে। কিন্তু আমাদের এই ক্যালিকার এ গ্রেড অ্যান্টিসোরিক ঔষধ হওয়া সত্ত্বেও এরা হাঁটতে পারে ঠিকই, কিন্তু কিছু দূর হেঁটে কিন্তু আবার বসে পড়ে। এই লক্ষণটি অনেক রুগীদের মধ্যে পাওয়া যায়। নাম্বার টেনে রয়েছে ব্রায়োনিয়ার আর একটি বিশেষ লক্ষণ। ব্রায়োনিয়ার রুগীরা কিন্তু মুখে তিক্ত স্বাদ আসে, সেই তিক্ত স্বাদ শুধু জল বাদে, অর্থাৎ জল ছাড়া সমস্ত খাদ্যে কিন্তু তিক্ত স্বাদ পাবে যদি ব্রায়োনিয়ার রুগী হয়ে থাকে। অন্যদিকে নাম্বার টেনে রয়েছে ক্যালিকার্বের রুগীরা কিন্তু কারোর কথা কিন্তু এরা সহ্য করতে পারে না, এদের কথা পরের কথা সহ্যই হয় না, একদমই সহ্য হয় না ক্যালিকার্বের রুগীদের। তাহলে দেখুন আমি দশটি পার্থক্য আপনাদের explaine করে শোনালাম। এবার ব্রায়োনিয়া সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের একশো চব্বিশ নং ভিডিওটি এবং ক্যালিকার সম্পর্কে যদি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের দুশো আটান্ন নং ভিডিওটি দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।